আসসালামু আলাইকুম। নিয়মিত বাংলা সংবাদ আপনাদের স্বাগতম। শুরুতে থাকছে শিরোনাম, এরপর বিস্তারিত। হাসিনাকে ফেরাতে কনভিকশন ওয়ারেন্টেড যাবে ইন্টারপোল। অর্থাৎ অডেল অর্থ হাসিনার সোয়া দশ কোটি টাকার সম্পদ কামালের বাজেয়াপ্ত হওয়ার পথে। এবং সবশেষ জানিয়ে দেব, ডক্টর শফিকুর রহমান বলেন, আওয়ামী লীগ দেশকে লুটপাটের স্বর্গরাজ্যে পরিণত করেছিল। এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, এবার জানুন পুরো বিস্তারিত। চব্বিশের জুলাই আগস্টের মানবতা বিরোধী অপরাধে দণ্ডপ্রাপ্ত শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালকে দেশে ফিরিয়ে আনতে ইন্টারপোলের নোটিশ পাঠানো হবে বলে জানিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের prosecution Gazi M S Tamim. Tribunal প্রাঙ্গণে প্রেস ব্রিফিংয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি কথা বলেন। তামিম বলেন, ট্রাইব্যুনালের ইতিহাসে প্রথম এমন কোন কম্পেনসেশনের রায় দেওয়া হয়েছে। এখন এ রায়ের কপি জেলা ম্যাজিস্ট্রেটের কাছে গেলে তারা সিদ্ধান্ত নেবেন যে এর কোনো অংশ কিভাবে কার্যকর করবেন। তবে পলাতক দুই আসামির বিরুদ্ধে আগেই একটি গ্রেফতারি পরোয়ানা রেড নোটিশ জারির আবেদন করা আছে। এখন গ্রেফতারি পরোয়ানার বদলে কনভিকশন ওয়ারেন্টেড বা সাজার পরোয়ানা মূলে ইন্টারপোলে আরেকটি নোটিশ জারির জন্য পররাষ্ট্র মন্ত্রণালয়ের আবেদন করা হবে। তাদের মাধ্যমে এটা ইন্টারপোলে যাবে। এ নিয়ে এরই মধ্যে কাজ শুরু করছে প্রসিকিউশন। তিনি বলেন, পুনর্গঠিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রথম রায় ঘোষণা হয়েছে। সোমবার এ রায়ের একটি সার্টিফাইড কপি পাবে প্রসিকিউশন। একই সাথে গ্রেফতার আসামিও আসামিও পাবেন। এছাড়া পলাতকরা যদি তিরিশ দিনের মধ্যে আত্মসমর্পণ বা গ্রেফতার হন তাহলে তারাও একটি কপি পাবেন বিনামূল্যে। এটার কার্যকারিতার জন্য এ রায়ের আরেকটি কপি জেলা ম্যাজিস্ট্রেট তথা ঢাকা জেলার প্রশাসকের কাছে যাবে। এসব রায়ের শেষে উল্লেখ রয়েছে কবে নাগাদ রায়ের কপি যাবে। এমন প্রশ্নের প্রসিকিউশন বলেন, সতেরোই নভেম্বর রায় দেওয়া হয়েছে। এখন এ রায়ের কিছু অফিসিয়াল কার্যক্রম রয়েছে, সেসব সম্পন্ন হলে যথাযথ কর্তৃপক্ষের কাছে চলে যাবে। মানবতা বিরোধী অপরাধের মামলায় সোমবার হাসিনা ও কামালের মৃত্যুদণ্ড দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। একই সাথে রাজসাক্ষী মামুনের পাঁচ বছরের কারাদণ্ড দেওয়া হয়। চব্বিশের জুলাই গণ অভ্যুত্থানে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের দায়ে কারা মামলায় এটি প্রথম রায়। ট্রাইব্যুনালে আরও তিন মামলা আছে শেখ হাসিনার বিরুদ্ধে। এদিকে মানবতা বিরোধী অপরাধে পলাতক ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার এক মামলায় মৃত্যুদণ্ড হলেও তার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আরও তিনটি মামলা রয়েছে। এর মধ্যে গুমের দুটি মামলায় আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করা হয়েছে, আর শাপলা চত্বরের হত্যা মামলায় তদন্ত প্রতিবেদন দাখিলের অপেক্ষায় রয়েছে। তবে মৃত্যুদণ্ড ছাড়াও আদালত অবমাননার অভিযোগে এ বছরের জুলাইতে ছয় মাসের কারাদণ্ড হয়েছিল শেখ হাসিনার। মৃত্যুদণ্ডের মামলা জুলাই অভ্যুত্থানে সংগঠিত মানবতা বিরোধী অপরাধ মামলায় শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালকে বিভিন্ন অভিযোগে সতেরোই নভেম্বর স্বাভাবিক মৃত্যু না হওয়া পর্যন্ত কারাদণ্ড ও মৃত্যুদণ্ড দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আর দোষ স্বীকার করে রাজসাক্ষী হওয়ায় সাবেক আইজিপি চৌধুরী আল আবদুল্লাহ আল মামুনকে দিয়েছেন পাঁচ বছরের দণ্ড। গুমের দুই মামলা চলতি বছরের আটই অক্টোবর বিগত আওয়ামী সরকার আমলে আলোচিত গুমের ঘটনায় প্রথমবারের মতো ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ আঠাশ জনের বিরুদ্ধে দুটি ফর্মাল চার্জ আমলে নেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আসামিদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেন। ওদিন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম জানান, গুম, গোপন বন্দিশালায় আটক, নির্যাতন, হত্যাকাণ্ড সহ নানান ধরনের যে অপরাধ হয়েছে সেগুলোর ব্যাপারে এই প্রথম দুটি ফর্মাল চার্জ দাখিল করা হয়েছে। সেই ফর্মাল চার্জ উপস্থাপন করেছে ট্রাইব্যুনালের সবগুলো বর্ণনা শুনছেন। এরপর আসামিদের বিরুদ্ধে কন কগনিজেন্স নিয়েছেন এবং তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা ইস্যু করেছেন। দুটি অভিযোগের মধ্যে একটি হলো গত পনেরো বছরে র্যাবের কিছু বিপদগামী সদস্য টিএফআই সেল এবং বিভিন্ন গোপন বন্দিশালায় ভিন্ন মতাবলম্বী রাজনৈতিক কর্মী, সাংবাদিক, ব্লগারকে আটকে রেখে নির্যাতন করা হয়েছে। এমন হাজারো অভিযোগের মধ্যে থেকে যেগুলো ইতিমধ্যে প্রমাণিত হয়েছে সেগুলোর ব্যাপারে ফর্মাল চার্জ দাখিল করা হয়েছে। এর বাইরে ডিজিএফআই এর কিছু বিপদগামী সদস্য যারা জিআইসি নামক যে সেন্টারটি আছে সেটাতে অপব্যবহার করে রাজনৈতিক বা অরাজনৈতিক ব্যক্তিদের আটক রেখেছিল, সেটার ব্যাপারে আলাদা ফর্মাল চার্জ দাখিল হয়েছে। এ ঘটনার সাথে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক উপ স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক নিরাপত্তা উপদেষ্টা তারেক সিদ্দিকী সহ র্যাব ও ডিজিএফআই এর বেশ কিছু অফিসাররা যারা আসামি তাদের অন্তর্ভুক্ত করা হয়েছে। এরপর সতেরোই নভেম্বর এই দুই মামলার কয়েকজন আসামি সেনা কর্মকর্তার আদালতে হাজির হন। এরপর আদালত তাদেরকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। এ দুইটি মামলায় পরবর্তী শুনানি আগামী তেইশে নভেম্বর। এদিকে দুই হাজার চব্বিশ সালের জুলাই গণ অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধে পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের মৃত্যুদণ্ড দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। সেই সাথে তাদের স্থাবর অস্থাবর সম্পদ বাজেয়াপ্তের নির্দেশ দেওয়া হয়েছে। এ আদেশের পর থেকে প্রশ্ন উঠেছে, আসলে তাদের সম্পদের পরিমাণ কত? নির্বাচন কমিশন ইসি জমা দেওয়া হলফনামা, আয়কর রিটার্ন ও সম্পদের বিবরণী ঘেঁটে তাদের সম্পদের যে তথ্য পাওয়া গেছে তা হলো, শেখ হাসিনার সম্পদ ঢাকার পাশে পূর্বাঞ্চলে শেখ হাসিনা দশ কাঠা আয়তনের প্লট, গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় দশ দশ পনেরো দশমিক ও তিন বিঘা কৃষি জমি, তিনতলা ভবনসহ ছয় দশমিক দশ শতাংশ জমি আছে। দুই হাজার চব্বিশ সালে জমা দেওয়া আয়কর রিটার্নে বলা হয়েছে, টুঙ্গিপাড়া, গাজীপুর ও রংপুরে তার মোট পনেরো দশমিক পঞ্চাশ বিঘা জমি রয়েছে। এর মধ্যে গাজীপুর শহর থেকে তেরো কিলোমিটার দূরে মৌচাকের তেলিরচারা এলাকায় বাংলাদেশ স্কাউট প্রশিক্ষণ কেন্দ্রের পূর্ব পাশে ঢাকা টাঙ্গাইল মহাসড়ক ঘেঁষে রয়েছে শেখ হাসিনা ও তার পরিবারের একটি বাগান বাড়ি।
স্থানীয় ভূমি কার্যালয় সূত্র জানায়, উনিশশো সত্তর সালের দিকে স্থানীয় এক ব্যক্তি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নামে এ জমি লিখে দিয়েছিলেন। উত্তরাধিকার সূত্রে জমির মালিক হয়েছেন শেখ হাসিনা ও শেখ রেহানা। পরে শেখ হাসিনা ও শেখ রেহানা জমির কিছু অংশ সন্তানদের লিখে দেন। সেই সূত্রে মালিক হন শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় ও মেয়ে সাইমা ওয়াজেদ এবং শেখ হাসিনার বোন শেখ রেহানার ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিক ও মেয়ে আজমিনা সিদ্দিক। নথিপত্রের পরিমাণ দুইশো সাতানব্বই শতাংশ নয় বিঘা। হলফনামায় বলা হয়, মোট জমির মধ্যে ছয় দশমিক পঁয়ষট্টি ডেসিমেল জমি সরকার অধিগ্রহণ করেছে। গহন গহনা রয়েছে প্রায় সাড়ে তেরো লাখ টাকার, আসবাবপত্র সাড়ে সাত লাখ টাকার, দুটি গাড়ি, এসি এবং ব্যাংকে প্রায় তিন কোটি সাত লাখ টাকা সহ তার মোট স্থাবর অস্থাবর সম্পত্তির পরিমাণ দাঁড়ায় চার কোটি একাত্তর লাখ বত্রিশ হাজার একশো একানব্বই টাকা। আয়কর রিটার্নে আরও উল্লেখ করা হয়েছে, এর আগে অর্থ বছরের মোট সম্পদ ছিল নয় কোটি তেইশ লাখ চুয়াত্তর হাজার সাতশো আট টাকা। সেখান থেকে তিনি মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলকে পাঁচ কোটি টাকা উপহার দেন। ডামি নির্বাচন নামে পরিচিত দুই হাজার চব্বিশ সালের সাত জানুয়ারি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে আগে প্রার্থী হিসেবে ইসিতে জমা দেওয়া হলফনামায় তিনি পনেরো দশমিক তিন বিঘা কৃষি জমির অর্জনকালীন মূল্য দেখান ছয় লাখ আটাত্তর হাজার টাকা। পূর্বাঞ্চলের অকৃষি জমির মূল্য দেখান চৌত্রিশ লাখ ছিয়াত্তর হাজার টাকা। তিনতলা ভবনের ছয় দশমিক দশ শতাংশ জমির অর্জনকালীন মূল্য দেখান প্রায় পাঁচ লাখ টাকা। হাসিনা হলফনামায় তিনটি মোটর গাড়ি দেখিয়েছিলেন, এর মধ্যে একটি উপহার, সেটির দাম দেখাননি। বাকি দুটির দাম দেখিয়েছিলেন সাড়ে সাত লাখ সাড়ে সাতচল্লিশ লাখ টাকা। সোনা ও অন্যান্য মূল্যবান ধাতুর দাম দেখিয়েছিলেন তেরো লাখ পঁচিশ হাজার টাকা। আসবাবপত্রের দাম দেখিয়েছিলেন সাত লাখ চল্লিশ হাজার টাকা এবং ব্যাংকে প্রায় তিন কোটি তিরিশ লাখ টাকা, সব মিলিয়ে চার কোটি তেত্রিশ লাখ ছিয়ানব্বই হাজার একশো ষাট টাকা সম্পদ দেখেছিলেন পলাতন এই সাবেক প্রধানমন্ত্রী। ডাক্তার শফিকুর রহমান বলেন, আওয়ামী লীগ দেশটাকে লুটপাটে স্বর্গরাজ্যে বানিয়েছিল। প্রায় ষোলো বছরের আওয়ামী লীগের অপশাসন দুঃশাসনে দেশকে অপরাধের অপরাধীদের স্বর্গরাজ্য পরিণত করে জনগণের উপর নির্মম ও নিষ্ঠুর জুলুম নির্যাতন চালানো হয়েছে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি মঙ্গলবার আঠারো নভেম্বর রাতে রাজধানীর মিরপুরে মণিপুর উচ্চ বিদ্যালয়ের শাখা দুই মাঠে সমর্থক গোষ্ঠী আয়োজিত ঢাকা পনেরো আসনের এক প্রীতি সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। কাফরুল দক্ষিণ থানা জামায়াতের আমির অধ্যক্ষ আনোয়ারুল করিমের সভাপতিত্বে আরও অন্যান্য বক্তারা সেখানে বক্তব্য রাখেন। ডাক্তার শফিকুর রহমান বলেন, মাত্র এক শতাব্দীর মধ্যে আমরা দুইবার স্বাধীনতা অর্জন করেছি। উনিশশো সাতচল্লিশ সালে উপনিবেশিক শাসক থেকে মুক্ত হয়ে আমরা পাকিস্তান লাভ করেছিলাম, কিন্তু শাসক চক্রের ব্যর্থতার কারণে পাকিস্তানকে ঐক্যবদ্ধ রাখা সম্ভব হয়নি। তাই উনিশশো একাত্তর সালে এক রক্তাক্ত মুক্তি সংগ্রামের মাধ্যমে আমরা দ্বিতীয়বারের মতো স্বাধীনতা লাভ করেছি। সে যুদ্ধে আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারত নানাভাবে সহযোগিতা করেছিল, তারা এটাকে সুযোগ মনে করে লুফে নিয়েছিল। সবচেয়ে দুঃখজনক ব্যাপার হলো, পাক বাহিনীর আত্মসমর্পণ অনুষ্ঠানে মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক মরহুম জেনারেল এস জি উসমানী আসতে না দিয়ে তাকে আগরতলায় আটকে রাখা হয়েছিল।
আত্মসমর্পণের মাধ্যমে পাক বাহিনীর বিপুল সংখ্যক যুদ্ধাস্ত্র ফেলে গেলেও ভারতীয়রা সব লুট করে নিয়ে যায়, যা তারা চুয়ান্ন বছরে আমাদেরকে একটা গুলির খোসাও ফেরত দেয়নি। এমনকি ভারতীয় বাহিনীর কর্তৃক আমাদের খাদ্য গুদাম লুটপাটের প্রতিবাদ করে মুক্তিযুদ্ধের অন্যতম সেক্টর কমান্ডার মরহুম মেজর জলিলকে স্বাধীন দেশে সবার আগে কারাবরণ করতে হয়েছিল।